পতিগৃহে পাঠান পাঠানোর ও আয়োজন করলেন।
জোরে পড় একটু। আসতে হচ্ছে কেন?
এই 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 এইটা কেমন ভাবে বেরালো?
তুই যা না, তুই যা না এখান থেকে, তোরা
এটা কেমন বেরালো? আর পড়ার সময় কি হচ্ছে?
এই তো এখান থেকে যা,
তোরা যা না, তুই যা এখান থেকে।
আগে পড়, জোরে পড়। আর একটু শুনি একটা হাসি।
তুমি অবস্থা তোর না কালকে মাধ্যমিক পরীক্ষা, আর তোর না উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তুই যা এবার।
কালকে না।
আমার উচ্চ মাধ্যমিক এখন দেরি আছে।
না তুই যা এখন, যা দৌড়ো।
হ্যাঁ, এই আঙুল দা তুলে বলে এরকম
তোর না ইতিহাস পরীক্ষা, অঙ্ক পরীক্ষা হলে না ঠিক
ওই
আঙুল দেখাবে।
থাকতো।
ইতিহাসের ভিতরে এইটা আছে,
এটা আছে, এটা ইতিহাস,
এটা ইতিহাস না, এটা ইতিহাস না।
দুষ্মন্ত,
এটা ইতিহাস না তো।
দুষ্মন্ত রাজা,
দুষ্মন্ত রাজা ইতিহাসে আছে না?
হ্যাঁ ওটা তো সেই
দুষ্মন্ত রাজা
তো রাজা যদি
যদি হতাম
যদি
হতাম আমি
আমি শকুন্তলাকে
শকুন্তলাকে
শকুন্তলাকে চিনে
চিনে নিতাম
ও চিনি আগেবার বলেছে স্কুলে,
নিতাম।
আমি, শান্তি
আগেবার বলেছে।
শান্তি না।
নাই আমার মনটা, হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে
এ পর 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 বাদ দে বাদ দে,
এ পড় পড়,
মনে।
পর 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 বিল্টু পর।
আমার ডান চোখটা লাফিয়ে যাচ্ছে, ক্রিং ক্রিং করে, কি ক্ষতি হবে কে জানে।
পতিকে পাঠানোর জন্য বললেন।
হয়তো আমি ফেল করতে পারছি সেই জন্য।
আমি হয়তো কিছু হবে
সমীপে সমীপে সমীপে
এই দেখ পলক তুলে ফেলেছে।
ওরম না, পলক তুললে একটা শিশির ভাই লাগে আমার পলক তুলতে।
সমীপে উপস্থিত হলেন। তিনি
বাট
এ দেখো এরকম করবা,
শকুন্তলাকে চিনতে পারলেন না।
সবাই কোথায় আছো? চটপট চলে এসো, চটপট চলে এসো।
এদিকে পথে সচি সচিত্রের স্থান স্নানের পর স্নান
কথা বলা কেন তুমি? স্নান জোরে পড়, আমি তাহলে বলতে পারবো ভুল হলেও।
হুম
ইংল্যান্ড,
না না
তোমার ইংলিশ কোনটা?
কোনটা?
অঞ্জলি।
অঞ্জলি
অঞ্জলি না অঞ্জলি,
অঞ্জলি, অঞ্জলি
অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে
ওই ইং ইং বলতে কেন?
ফেলে খুলে পড়ে গেছে
কি বলে পড়ে গেছে?
শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিত তো হলেন রাজসভায়।
জোরে পড়, ভালোভাবে পড়, বোঝা যাচ্ছে কিছু?
কাটা কাটা করছিস কেন?
দুর্ঘটনাকে সেই আংটি পেলেন এক দীর্বর
জীবন না ধীবর,
ধীবর ধীবর
দিবর।
ধীবর যেটা সেই এর নাম, গল্পের নাম।
তারপর নগর রক্ষা রক্ষায় নিযুক্ত রাজ শালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষী প্রবেশ।
প্লাইটা ভেঙে কোনদিন ঢুকে যাবো খাটের ভেতরে। পুলিশ
দুই রক্ষী তার
জোরে পড়।
তো পড় না দেখি কিরকম পারিস ভালো করে।
ধারণাকে তাড়না লিখেছে,
ওটা তার দেখি
তাড়না না, এখানে এই যে এই যে এইটা এখানে
ওরা লিখেছে না তুই বলছিস? আগের থেকে বল কি লেখা আছে এখানে।
ভালো হয় না পড়লে আমরা বুঝতে পারি।
ধারণা হওয়ার কথা, সেখানে তাড়না লিখেছে।
তাড়না করে, তাড়না করে, ধারণা করে,
হ্যাঁ, এখানে ধারণা ধারণ ধারণা হ্যাঁ ধারণা হওয়ার কথা, সেখানে তাড়না হয়েছে।
ধারণা
মানে তোর মতন যে লিখেছে সেও।
এই না তুই ভালো হয় পড়, জোরে জোরে পড় যেন বুঝতে পারি।
আরে সোজা জিনিস তুই ভুল করে পড়ছিস তো, সেই জন্য ওরা ভুলটাই সোজা করে দিয়েছে।
হম, ধারণাকে তাড়না লিখেছে, কি বলবো?
না ঠিক আছে পড়।
ধারণা করে ওরে বেটা চোর বল, মুক্ত খচিত মণি মণিত মণিখচিত রাজার নাম খোদাই করা হয়।
বল। হুম, তো পড় তুই যেটা পারিস।
রাজার আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অনুভব করে। আপনার স্থান হন।
কি
কি হয়েছে জোরে পড়।
ক্লাস নাইনে পড়িস তাও পারিস না?
নাইন এখন সবাই,
তুই যা না রে, তোর হাত পা ধরি, তুই যা।
সেটা তুই যে ভালো।
তুই হাসছিস আমার হাসি লাগছে।
তা তুই বল কি করে বল।
এই আসি না মুখ চাপাতে তুই পড় না, জোরে জোরে না পড়লে আমরা ভুল ধরতে পারবো কি করে?
আরে ও সবাই নাইনে উঠেছে, এখন নাইনে পড়ছে না, চুপ কর। এইটা পড়তে অতদিন।
সবে নতুন বই পড়ছি, তাতে সমস্যা তো হবে
হুম, এর আগে কোনদিন বই পড়িনি, প্রথম বাংলা দেখছে।
না। বাংলা না, এই নাইনের বই তো প্রথম পড়ছি।
তা যাই হোক, পড়া তো একই, বানান তো সব একই হয়।
বই তো বানাইতে পারবো।
ক খ তো আলাদা আলাদা অক্ষর না, আগে কি
না নাইনে কি হিন্দিতে লেখা? নাইনে হিন্দিতে সব বইটা পুরো হিন্দিতে লেখা।
কি একটা হলো?
কি হলো
পড়া বাদ দেবে এবার। দেখো একটা চেষ্টা, খুব বড় একটা চেষ্টা।
না না না, কি একটা আওয়াজ হচ্ছে,
ওই খাটে শব্দ যে কট করে,
আবার হচ্ছে।
ওই তো দাদা পাচ্ছে, তাই তুই নিয়ে পড় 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 পড়, বন্ধুরাও দেখবে, তুই পড়।
কি করছিস?
তুই পড়।
আমি কোরকম কাজ
এ টানা পড়বি তো, টানা পড় বেঁধে বেঁধে পড়।
ভালো হয় পড় না।
প্রথম চুরি করিনি।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম রক্ষী। তবে কি তোকে সদ বানানো
সৎ ব্রাহ্মণ,
বিবেচনা করে রাজা এটা দান করেছেন?
সৎ ব্রাহ্মণ, ব্রাহ্মণ।
সব ব্রাহ্মণ।
না, ব্রাহ্মণ।
তোরা কি লেখা?
হ্যাঁ, ব্রাহ্মণ।
তুই দেখে পড়ছিস আর ওরা না দেখে বলে যাচ্ছে দেখ।
হুম, thank you. পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে।
বলতো আমি এখানে কি পড়ছি বলতে পারবা? এবার বল আমি এখানে
কি
কি বল তো কে বলবে, কি করে বলবে না
কি পড়ছি?
কি করে বলবে?
দেখে বাংলা যদি ভুল হয়ে যায় বাংলা তখন বলা যায়, বানান একটু যদি একটু আধটু ভুল হয় তখন বলা যায়।
তাহলে কি
হ্যাঁ, পরিষ্কার না করে পড়লেও কি করে বুঝবে?
তুই ভালোভাবে পড়ছিস না কি করে বলবো? তুই গা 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 করবি, তুই তো গা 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 গা
টানা পড়, টানা পড়, টানা পড়, যা
আমি হেল্প করে দিচ্ছি এখানে, কত কম বল।
কিছু হেল্প করছিস তুই?
করে দিচ্ছি।
পড়াশোনা পড়াশোনাকে হেল্প করে দিচ্ছি কেন পাশ হতে হতে হবে? যা যা দেখছেন একটু বলবেন আমি পাশ হবো কিনা ফেল হবো।
হুম
শত।
ওই শুরু হয়ে গেছে ওর মেয়ে।
ছুতো বাদ দাও, সোজা পড়ো।
কেন মশা মারলাম না নাকি? আমি থাকি দ্বিতীয় রক্ষী বেটা বাটপার, আমি কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি?
ঘরে রং করবো দোলের পরের দিন, রাজু আসবে তখন রং হবে।
তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি?
নারায়ণ পুজো করবে না?
নারায়ণ পুজো করবো, কে করতে তোরা সব কেউ বাড়ি থাকবি না,
শালক সূচক করে পূর্বপর
ঘরের রং করতে হলে পিছনের সাইডটা একটু প্লাস্টার করলে হতো না?
পয়সা নেই এখন।
শুধু তো পিছন সাইডটা, এই সাইডটা সাইডটা করা আছে,
পর পূর্বাপর চলবো
এখন ওপরটা বাকি আছে,
কোথাও করা আছে।
বলতে দাও, মধ্যে বাধা
অ্যালবেস্টার তলার দিকে হয়েছে।
এখানে আবার দেখো ময়লা হয়ে গেছে অনেকটা।
দিয়ে না বাধা দিয়ে না। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করলেন বলো কি বলেছিলি কি বলেছিলি? পুরুষ, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরতে
আমার স্ক্রুটা কোথাও ছোটো স্ক্রুড্রাইভারটা কম্পিউটারটা খুলবো,
কেন কি হবে? কম্পিউটার খুলতে হবে না।
খুলতে হবে, নাহলে হচ্ছে না, আমার দরকার আছে,
সংসার চালাই। শালক হেসে,
কি দরকার তোর কম্পিউটারে?
দরকার আছে,
কোনো দরকার নেই।
তা তোর জীবিকা বেশ পবিত্র পবিত্র বলতে
দরকার আছে।
দেখি বাবা আসুক, দেখি একটা ইয়ে কিনে নিয়ে আসা যায় কিনা।
হয়। দেখেছি।
আর দাম অনেক,
পুরুষ, শুনুন
কত
তিন চার হাজার টাকা।
মহাশয়, এইরকম বলবেন না।
আসুক, ইনস্টলমেন্টে দেবে না?
যে ব্যক্তি নিজে যে মানুষের জন্মেছে সেই ব্যক্তির নির্ধারিত নির্ধারিত গুণ হলেও তা না
গুণ্য নিদ্রিত গণ্য।
গণ্য গুণমান গুণমান
গুণমান গুণমান
হুম, তো গুণ্য বলছিস কেন?
হলেও তা পরিত পরিত্যাগ করা হতো নয়
ভালো করে পরিষ্কার করে পড়, যাতে সবাই বুঝতে পারে।
হতো নয়। বেদ বৈদ্য
এ রূপার কাছে গেলে মার খাবে।
ঠিক আছে,
হুম, প্রাইভেটে গেলে
এরকম খুব সুন্দর।
ব্রাহ্মণ ভাবে
ও হ্যাঁ, রিডিং ধরে, রিডিং ধরে বলো।
ওই তো রিডিংয়ের বেলায় গিয়ে
দর্প
সমস্যা তোমার মান সম্মান তোর
মার খাবে।
পড়ান কি বলে?
সবার সামনে মান সম্মান শেষ হয়ে যাবে।
কেন?
রূপাইদা যদি পড়া ধরে এরকম ভাই টিউশনের ভিতরে
আমি তো পড়াই দেবো না।
তো রিডিং পড়তে হবে।
রিডিং পড়তে হবে, রিডিং পড়া ধরে
দরা পড়ানো
ধরা পায় পরায়ণ, ধরা পরায়ণ না, দয়া পরায়ণ
হ্যাঁ দরা পড়ানো হলেও জীব
দয়া পরায়ণ ব্যক্তি।
জীব
Hello guys.
পুরুষ বোধের পুরুষ বোধের সময় নির্দয় হয়ে থাকবেন থাকেন।
পুরুষদের।
শালক তারপর তারপর পুরুষ একদিন এই রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, সেই সেই তখন সেই মাছে মাছের পেট থেকে মণিমুক্তার ঝলমলে একটি আংটি দেখতে পেলাম।
তারপর তারপর আমার হাতে দাও।
পরে এই আংটি বিক্রি করার জন্য যে যখন লোকের দেখালাম, তখন তখন আপনার আপনারা আমায় ধরলেন, এই মারতে হন, মরু মারুন, ছেড়ে দিতে হয়, ছেড়ে দিন।
বালিশের অরগুলো পড়াতে হবে, সময় পাচ্ছি না আজ। বালিশের অরগুলো আর লেপের অরটা পড়াতে হবে, সব কাঁচা হয়েছে।
কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম।
আমি তাহলে এটা পড়িয়ে দেবো রিডিং বিল্লু।
শালক জানুক এর গো থেকে কাঁচা মাংসের গন্ধ এসেছে।
এই যে তোর বোন এসছে,
এই গোসাপ খাওয়া গোসাপ গোসাপ বানান তো গো
ও দেখি আসো দেখি।
গো
হ্যাঁ গোসাপ।
খাওয়া
হুম
আরে চর পারতো এবার তো চর পারবো
তুই যা না
না বলো কি দেখ আমি এখানে রয়েছি,
কান বসে বলেছে না, বলেছে না, কান বলেছে ও রিডিং পড়তে পারে, ফালতু করছে।
মাছকে মাছ করেছিল, আমার মাছে আঙুল কেটে নিয়েছে,
রিডিং পড়তে পারে যখন ফালতু করছিস কেন? রিডিং পড়।
ঠিক কর দে।
আঙুল কেটে নিয়েছে
গোসাপ খাওয়ার ছেলে হবে।
ঠিক করেছি না, মার কাছে পাঠিয়ে দিয়েছি,
তবে
অনেকটা।
ওটা ছেড়ে দেবো।
আংটি পাওয়ার ব্যাপারে যা বললো তা একবার অনুসরণ করে দেখতে হবে।
দেখো দেখে যাও,
সাতবারও রং রাজবাড়িতে যায়, এই রক্ষা তবে তাই হোক। চল রে গাছ কাটা।
গেল। নে নে পড়।
তুই পড়তে
শালক সূচক সূচক হ্যাঁ সূচক সদয় দরজায় সাবধানে এই চোরকে নিয়ে
দাঁড়াও,
মন্ত্র
অপেক্ষা করো।
আস্তে আস্তে।
ইতিমধ্যে আংটি কিভাবে পাওয়া গেল সে সব বিষয় রাজা মহারাজাকে নিবেদন করে তা আদেশ দিতে নিবেদন।
কি করেছে এই, কি করেছে?
নির্ধন বললো
নিত্যন বলি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভেঙে বললাম না, নিবেদন করে তার আবেদ
বলবো
গলা ভেঙে যাবে।
আজকে বললাম না ওই টমেটো ভাজা না,
উদ্দেশ্য করে ফিরেছি। তারপরে দাঁড়া কাটবি না, বাকি আছে দুই রক্ষা।
দুপুরবেলা কালকে মাংস ছিল, ওই মাংস তরকারি।
আপনি প্রবেশ করুন মহারাজ।
দুপুরবেলা মাংস হয়েছে, পাঁচ আলু ওলকপি বড়ি দিয়ে টমেটো ভাজা করেছি, আর হচ্ছে কি
এই বস সাবধান
তাকা এদিকে তাকাই, তুই তাকা।
ওই ওলকপি ভাজা করেছি।
শুনে খুব ভালো লাগলো।
দুটো চোখ, এই ওই চশমার তলা দিয়ে আরো দুটো চোখ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে ম্যাজিক।
এরকম
এবার আমাকে পড়তে দিন।
তুই কি রান্না করেছিস?
এই এফেক্ট।
রাজশালক পরিবেশে গলে গেলেন। প্রথম রক্ষী আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হয়েছে।
ও বাড়ি গেছিস কখন? বাড়ি গেছিস কখন? ও মা কোন রান্না করেছে?
দীর্ঘ রক্ষা। আরে বাবা, অবশ্য বুকে তবে না রাজার কাছে যায়।
ও আচ্ছা, অত তো চিল্লাতে না, তোর মা শুনতে পাচ্ছে।
প্রথম রক্ষী জানুক, একে মারার আগে
আস্তে কর।
আচ্ছা
এর গলা যে খচ করে কেটে দাও।
ওই তো শোনা, ও লাইভ ভিডিও করছে
ফুলের মাখা পল্লানো
বিল্টু, বিল্টুর পড়ার
মালা পরানো হবে হবে তার গন্ধেতে আমার হাত দুটো এখনোই নিঃ নিঃস্ব নিষ্পিস
ইউটিউবে। রাজু বাড়ি আসেনি? শুধু ওই মাছের ঝোল রান্না করেছিস?
নিষ্পিস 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 করছে।
নিষ্পিস করছে।
জেলে দেখিয়ে দিল পুরুষ জেলে।
আমাদের অল্প পেঁয়াজ কালি তুলেছিল, কেটে রেখেছি, তো রান্না করিনি।
মহাশয়, বিনা দোষে আমাকে মারলেন না, আমাকে মারবেন না।
আর কত রান্না করবো? আর ফুলকপি তুলেছে, ফুলকপি ভাজা করবে, তাও আমি ভাজা ভাজা করিনি, ফুলকপি কাটিনি, ফুলকপি রেখে দিয়েছি, কালকে হবে। তিন ভাগে রান্না করেছি। কালকে মাংস তরকারি ছিল কতটা, সে চার পাঁচ পিস করে হয়েছে এক একজনের, তাহলে কতটা তরকারি ছিল?
দ্বিতীয় রক্ষা তাকিয়ে দেখে এই তো আমাদের প্রভু মহারাজা হুকুমনামা
বারোশো বারোশো রাত্রিবেলা। ও বাবা, আমাদের খাওয়া ওরকম।
হাতে নিয়ে দেখে আসছেন।
ওই তো দেড় কেজি, এক কেজি আটশো,
হয় তাকে শুকিয়ে
মামা
নিচে হচ্ছে, নিয়ে আসে না কোনোদিন।
নিয়ে আনো হবে না কুকুর।
হ্যাঁ, কালকে বিল্টু স্কুল আছে। শোন।